কিনে আসলেন ভাই আজকে?
ভাই, আমরা মার্বেল নিয়ে আসছি, নিউ আপডেট মার্বেল নিয়ে আসছি।
ওরে ভাই, তাই না?
জি, এই যে এটা হচ্ছে granite, update granite.
কোনগুলো ভাই? Oh my god, oh my god, চমৎকার চমৎকার কালেকশন আছে আজকে।
G জি, যারা কিচেনের জন্য আপডেট গ্রানাইট, এগুলো হচ্ছে কি মার্বেল।
আর এগুলি কি ভাই? এগুলি ও মাই গড, চমৎকার চমৎকার ডিজাইন।
জি জি জি, হ্যাঁ, স্যাম্পল হিসেবে রাখছি।
এগুলি কি স্যাম্পল হিসেবে রাখছেন? ওরে ভাই রে ভাই, আপনার তো বিশাল বড় শোরুম রয়েছে ভাই, দেখতেছি ভাই, চমৎকার শোরুম ভাই।
জি জি, আর এগুলো হচ্ছে কি আপনি ইন্টেরিয়র ডিজাইনের জন্য করতে পারবেন।
আর এগুলি কি কাজে লাগে ভাই? ইন্টেরিয়র ডিজাইন যারা চাচ্ছে না, মনে করেন লাইট থেকে লাইট পাস করার জন্য।
জি, ইন্টেরিয়র ডিজাইনের জন্য করতে পারবেন, লাইট পাস করে। জি জি, লাইট পাস করবে।
ওয়াও, চমৎকার দর্শক।
জি, এটা আমরা হচ্ছে হচ্ছে কি new green marble.
তাহলে আমরা আছি কোথায় এখানে? New green marble না?
হ্যাঁ, গাজীপুর ভবানীপুর।
ও মাই গড, এগুলি স্যাম্পল হিসেবে রাখছেন?
হ্যাঁ, স্যাম্পল হিসেবে রাখছি।
ও মাই গড, চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে দর্শক দেখেন।
জি
এগুলি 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 রাখছেন না?
জি
ও মাই গড, আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান আসছে, আমরা গ্রিন মার্বেলে চলে আসছি।
জি
এই গ্রিন মার্বেল মানেই কিন্তু আপডেট, চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে। আজকে আমাদের ভিডিওটা মিস করা যাবে না। যারা নতুন বাড়ি করছেন তাদের জন্য আজকের ভিডিওটা। যারা চাচ্ছেন একদম সুমন ভাই রিজনেবল প্রাইসে আমরা হলো মার্বেলের টাইলস কিনবো, সিঁড়ির কিনবো, যেমন যে কোনো ক্রিসিং রুমের জন্য।
জি জি জি
আজকে আমাদের সাথে ভিডিও যুক্ত হয়েছে হলো মুক্তার ভাই।
জি জি, ওয়ালাইকুম সালাম।
মুক্তার ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের গ্রিন মার্বেলে কিন্তু আমি চলে আসলাম, আপনাদের কারখানাও দেখলাম, আর একটা শোরুমও দেখলাম, এই একটা শোরুম দেখলাম।
জি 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 জি,
ভাই এটা অবস্থান কোথায় ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে গাজীপুর ভবানীপুর সদর ভবানীপুর।
আচ্ছা আচ্ছা, তা আজকে ফার্স্ট কোনটাতে শুরু করবেন?
এটা হচ্ছে গিয়ে মার্বেল দিয়ে প্রথমে শুরু করতে যাই, যারা সিঁড়ির জন্য এবং ফ্লোরের জন্য মার্বেল খুঁজে এবং বিভিন্ন টেবিল টপের জন্য মার্বেল খুঁজতে চায়, তারা মার্বেল ব্যবহার করতে পারবে।
ও মাই গড, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই যে বিভিন্ন ডিজাইনের মার্বেল আছে।
ও ওয়াও, চমৎকার। হ্যাঁ নেক্সট নেক্সট একটু দেখি।
জি, এই যে একটা দেখতে পারেন কালারের মধ্যে, যারা কালারের মধ্যে চায় একটু তা দিতে পারেন। আবার একটু একটু ডিপের মধ্যে যারা চায় একটু দিতে পারবেন।
ওয়াও, ডিপের মধ্যে।
হ্যাঁ, ক্রিম কালার।
আর এটা কি কালার? ওয়াও, চমৎকার দর্শক, পিঙ্ক কালার না, সম্পূর্ণ ন্যাচারাল।
জি, এটা ক্রিম কালার বলা হয়, এটা দিতে পারেন। জি, এটা সম্পূর্ণ ন্যাচারাল, এগুলো আমাদের কোনো সম্পূর্ণ ন্যাচারাল, এগুলো আমাদের কোনো হাত নেই। জি
আচ্ছা, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার সারা বাংলাদেশ নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ।
ভাইয়া আপনাদের এমনি কত টাকা থেকে শুরু?
আমাদের সর্বনিম্ন হচ্ছে গিয়ে দুইশো নব্বই থেকে শুরু।
দুশো নব্বই টাকা থেকে শুরু। ওকে, এটা আমরা একটু দেখাই ভাইয়া।
জি, দুশো নব্বই টাকা। জি, এটা জি সম্পূর্ণ ন্যাচারালি দেখেন আল্লাহর কি পদার্থ।
ওয়াও, চমৎকার। আচ্ছা, আর এটা একটু দেখি ভাইয়া।
জি, এটা একটু দেখতে পারেন এই যে।
ওয়াও, চমৎকার চমৎকার ডিজাইন।
জি, আর এই সাইডটা হচ্ছে গ্রানাইট, যারা কিচেনের জন্য চায় বা সিঁড়ির জন্য চায়, টেবিলের টপের জন্য চায়, আচ্ছা তাদের জন্য এগুলো সম্পূর্ণ আপডেট এগুলা।
এই সাইডটা একটু দেখি ভাই, এগুলি দর্শক যারা কিচিং এর জন্য চায়। ওয়াও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আপনার এখন আর টাইলসের যুগ নাই, এখন সম্পূর্ণ মার্বেল।
সবকিছু আপডেট চলে আসছে না? আচ্ছা, তাই নাকি? সব মার্বেল।
জি জি, মার্বেল, এখন সবাই মার্বেল চায়।
ওয়াও, আর এগুলি কেমন রেঞ্জে পড়বে ভাই? এগুলা না না, এগুলো তো আপডেট আছে না?
এইটা হ্যাঁ, এগুলো আপডেট ইনশাল্লাহ।
এগুলো কয়টা কালার আছে আপনার কাছে?
হ্যাঁ, এগুলো আমাদের আমাদের কালার তো অনেক, আমাদের কালার মনে করেন যে দুই তিনশো কালার।
আচ্ছা, ওই সাইডটা একটু দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, একটু আসেন, ভিতরে আসেন।
যারা চাচ্ছে ভাই ডাইং এর জন্য, এগুলি কি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং এর জন্য এই যে আছে টি টেবিল আছে, বা বড় যে ডাইনিং করতে চায়, হ্যাঁ টি টেবিল করা আছে।
এই টি টেবিল না? ওয়াও দর্শক, এটা হলো টি টেবিল, দেখেন চমৎকার একটু টি টেবিল, অসাধারণ।
জি, আর যে কোনো কালার দিয়ে দেওয়া যাবে, যে কোনো ডিজাইনই দেওয়া যাবে।
ওয়াও, এই ডিজাইনটা নিতে পারবে, যে কোনো ডিজাইন নিতে পারবে না?
হ্যাঁ, যে কোনো ডিজাইনই নিতে পারবে।
আচ্ছা, আর এটা হলো মূলত ডাইং ড্রয়িং এর জন্য।
হ্যাঁ, ডাইনিং এর জন্য। জি হ্যাঁ, ডাইনিং এর জন্য ব্যবহার করা যাবে, যে কোনোটাই ডাইনিং এর জন্য ব্যবহার করা যাবে।
ওয়াও, চমৎকার, এগুলো ডাইং এর জন্য ব্যবহার করা যাবে না? ওয়াও,
কেউ যদি পছন্দ হয় আর স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার ভাবে নিতে পারবে না?
জি হ্যাঁ, এই সাইডটা যদি দেখেন একটু, এই যে একটা পাথর আছে খুবই সুন্দর।
এই সাইডটা একটু দেখি ভাই আমরা। ওয়াও।
একদম ইউনিক ডিজাইন না?
যদি কেউ চায় ফ্লোরের জন্য নিতে পারবে। জি, সবগুলাই ইউনিক, আমাদের আপডেটই, যেটা আপডেট হয় ইনশাল্লাহ ওটাই আমরা সংগ্রহ করি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, আমরা মাল চিরাই করে ইনশাল্লাহ ইয়াতে সেল দেওয়ার চেষ্টা করি।
ওয়াও, আচ্ছা আচ্ছা। আর মূলত এগুলি সিঁড়ির জন্য না ভাই?
হ্যাঁ, এগুলা সিঁড়ির জন্য।
ওয়াও, চমৎকার দর্শক দেখেন, অসাধারণ ধরনের আছে।
হ্যাঁ, এই যে সিঁড়ি, জি সিঁড়ি আছে, যে কোনোটাতেই সিঁড়ি করা যাবে, জাস্ট বোঝানোর জন্য কিছু কালেকশন সিঁড়ি রাখা।
আচ্ছা, আর ওই লাইট পাস করার জন্য?
হ্যাঁ, লাইট পাস করার জন্য এগুলো কিছু পাথর, এই কিছু কালেকশন আছে এখানে আছে। আর যারা ইন্টেরিয়র ডিজাইনের জন্য যে লাইট পাস করবো, ভিতরে বা লাইট দিবে, তাদের জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য এগুলি না?
জি,
আচ্ছা, তাহলে সর্বশেষ এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, এগুলো নিতে আসতে হবে new green marble and granite, Bhabanipur, Gazipur Sadar, Gazipur.
সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে হলো গ্রিন মার্বেলে আছে। আর এই মূলত যে আপনারা যে জিনিসগুলো দেখতেছেন এখানে কিন্তু একদম পাথরের মতো নানা হয়। মূলত এই জায়গাগুলি হলো আপনারা সবকিছু কাটিং কাটিং করেন না?
হ্যাঁ জি জি, আমরা এখানে কাটিং করেই, আর শোরুমে যে পাথরগুলো দেখছেন এখান থেকে কাটিং করে আমরা ডেলিভারি করে থাকি।
হুম,
এই যে আমরা দেখেন আমরা কিভাবে কাটিং করতেছি।
তাই নাকি? ও, এটা কি করতেছে এটা?
এটা কাটিং করতেছে, এই যে সাইজ টু সাইজ কাটিং করতেছে।
ও মাই গড, এটা কাটিং করে
জি, আমরা কাটিং করতেছি।
চমৎকার। মূলত এইভাবে কাটিং গুলো হয় না?
হ্যাঁ, আমাদের এখান থেকে কাটিং করি এবং জি, আর ফিনিশিংটা আমরা এই যে এখানে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আর ফিনিশিংটা? এটা হলো ফিনিশিং না?
জি, আমরা এখানে ফিনিশিংটা দিয়ে থাকি মেশিনের মেশিং এর মাধ্যমে, হাতে না, মেশিং এর মাধ্যমে ফিনিশিংটা করে থাকি।
তো আপনি ফিনিশিং করেন? আপনি ওই পাশে, আপনি ওই পাশে, ওই পাশে। এগুলো ফিনিশিং করেন নাকি? জি জি জি।
হ্যাঁ, এগুলা মেশিন এর মাধ্যমে ফিনিশিং করে থাকি।
ও দর্শক, আর মেশিন এর মাধ্যমে কিন্তু এটা ফিনিশিং হচ্ছে দেখেন।
জি, আর জি, আমাদের এই হলো র্যান্ডম স্ল্যাব।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি জি, হ্যাঁ জি, পানি দিচ্ছি যাচ্ছে কালারটা একটু বোঝানোর জন্য।
আর এগুলো কি পানি দিচ্ছে কেন ভাই? ভাই পানি দিচ্ছেন কেন?
আর এটা মনে করেন যে পানি দিয়ে বোঝানো, কিন্তু এটা পলিশ করলে এটা আরো নব্বই পার্সেন্ট আসবে, দশ পার্সেন্ট আসছে মনে করেন।
আচ্ছা আচ্ছা, ও নব্বই পার্সেন্ট। ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
জি
ওয়াও দর্শক, এটা পানি দিলে নব্বই পার্সেন্ট আসবে, দশ পার্সেন্ট।
জি, নব্বই পার্সেন্ট দশ পার্সেন্ট আসছে।
দেখে দেখে, ওয়াও চমৎকার দর্শক, কত সুন্দর।
জি জি জি, আমাদের এটা কাটিং হতেছে, যে কোনো সাইজ এভাবে কাটিং করে দেওয়া যাবে, যে কোনো সাইজ।
আর এটা হলো কাটিং হচ্ছে, কাটা হচ্ছে না? আর এটা তো ভাই চমক লাগতেছে ভাই, এটা তো আরো সুন্দর ভাই।
জি জি, এটা পলিশ ছাড়া, যদি পলিশ করে তাহলে আরো অনেক গ্লেজ আসবে।
ও তার মানে পালিশ ছাড়া দর্শক, পালিশ ছাড়া দেখেন কেমন লাগতেছে।
হ্যাঁ, এটা পলিশ ছাড়া।
এরকম পালিশ করে চকচক করবে আর কি।
হ্যাঁ, আরো চকচক করে মানে চেহারা দেখা যাবে আয়নার মতো। জি
ও মাই গড, চমৎকার দর্শক। এটা হলো কাটিং মিস্ত্রি আর উনি হলো পালিশ মিস্ত্রি।
জি,
আপনি হলো পালিশ মিস্ত্রি না? মূলত এই পালিশ গুলো আপনি করেন। ভাইয়ের বাসা কই? বাসা আমার জয়দেবপুর। জয়দেবপুর। ওয়াও, দেখেন দর্শক চমৎকার, দেখেন দেখছেন কত সুন্দরভাবে কাজ করতেছে। আর এখানে মূলত এই যে কাটিংটা হয়ে গেছে না?
হ্যাঁ জি, কাটিং হয়ে যায় যে কোনো সাইজ যেভাবে আমাদেরকে দিবে আমরা ইনশাল্লাহ কাটিং করে দিব, যে কোনো সাইজ।
ও মাই গড, আচ্ছা দর্শক দেখেন কত সুন্দরভাবে।
আমাদের বড় বড় স্ল্যাব থাকে, ওই যে দেখতে পারেন, আর অনেক বড় বড় স্ল্যাব।
ওয়াও, দেখেন দর্শক কি বড় বড় আছে।
জি জি, এগুলা বড় বড়।
এগুলা মূলত কাটা সাইড করে রাখছেন না?
হ্যাঁ, এগুলা সব কাট পিস।
ওয়াও চমৎকার দর্শক দেখেন, এটা কাটা হয়ে গেছে না ভাই?
জি জি, কাটা এক সাইড কাটা হয়েছে, মাটানটা করা হয়েছে, আরো size to size cutting করবে।
ও মাই god দর্শক দেখেন একদম কাটা হয়ে গেছে।
ওয়াও, চমৎকার, দেখো কি সুন্দর ভাবে ফিনিশিং হচ্ছে না ভাই?
জি জি
ও মাই গড, ওয়াও, এটা কাটা হয়ে গেছে না ভাই?
জি কাটা হয়ে গেছে।
ও মাই গড, চমৎকার দর্শক। আর এটা হলো মালিশ ছাড়া, পালিশ ছাড়া।
হ্যাঁ, পালিশ পলিশ ছাড়া। জি, পলিশ ছাড়া, এটা রমজান স্যালাড, এটা পলিশ ছাড়া।
আর এটা এটা পালিশ ছাড়া।
জি, এ পলিশ।
এটা পালিশ করলে তো আরো ভালো লাগবে ভাই।
জি, অবশ্যই চেহারা দেখা যাবে এটা।
ওয়াও, চমৎকার চমৎকার। মুক্তার ভাই, মূলত এগুলি কি ভাই?
আর এগুলো হচ্ছে কি আমরা কাটিং করে রাখছি। এগুলো হচ্ছে কি বড় বড় পাথর আর ব্লক আর কি।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা, বড় বড় পাথরগুলো না?
আর এগুলো আমরা আনপলিশ রাখছি, আনপলিশ রাখছি।
আচ্ছা, মূলত এখানে আছে, এখান থেকে আপনারা কাটিং করেন সেম ওইভাবে।
হ্যাঁ, কাটিং করে। জি, আমরা যদি পানি দিয়ে দেখাই,
একটু মারুন তো ভাই পানিটা।
আমরা একটু পানি মেরে যদি একটু দেখাই তাহলে একটু বুঝতে সুবিধা হবে।
ও মাই গড, মাত্র দশ পার্সেন্ট আইছে, তার মানে এটা পালিশ করে কিন্তু আরো ভালো লাগবে।
জি, এটা আনপলিশ। হ্যাঁ, অবশ্যই আরো ভালো লাগবে।
ও মাই গড, দর্শক দেখেন মাত্র পানি মারছে, দেখেন কত সুন্দর, এটা পালিশ করলে কিন্তু আরো ভালো লাগবে।
জি অবশ্যই, জি, আরো অনেক সুন্দর হবে।
আচ্ছা, ওটা একটু নিয়ে আসেন তো, ওটা একটু পানি মারান তো দেখায়, তাহলে দর্শক একটু ডিফারেন্ট দেখাই।
জি
আপনি এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, ধরো আমি এটা ডিফারেন্ট দেখাই।
জি,
ও আপনার ওই জায়গাটায় থাকেন, ওই জায়গায়। দর্শক, এটা হলো কি করা, পালিশ ছাড়া, আর এটা কিন্তু পালিশ করা।
পালিশ ছাড়া। জি, আর এটা হচ্ছে পালিশ করা।
দর্শক দেখেন চক চক চক, ও মাই গড, এখানে কিন্তু চেহারা দেখা যাচ্ছে
জি, এটা চেহারা দেখা যাচ্ছে, এটা পুরো চেহারা দেখা যাচ্ছে। জি
দর্শক, এখানে কিন্তু চেহারা দেখা যাচ্ছে, দেখেন চমৎকার, দুই ভাই কিন্তু চেহারা দেখা যাচ্ছে।
জি জি, পালিশ ছাড়া, আনপলিশ।
আর এটা কিন্তু পালিশ ছাড়া, চমৎকার।
জি,
এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আর এগুলো নিতে আসতে হবে new green marble and granite, Bhabanipur, Gazipur Sadar, Gazipur. করা, এটা হলো আনপলিশ, আনপলিশ।
আনপালিশ,
এগুলো পলিশ করলে একবারে চেহারা দেখা যাবে।
মূলত এগুলো পালিশ করলে চেহারা দেখা যাবে।
হ্যাঁ, পালিশ করলে চেহারা যাবে। যে কোনো সাইজ নিতে পারবে, যে কোনো সাইজ নিতে পারবে।
ওয়াও, এদিকে দেখেন দর্শক, এখানে তো হাজার হাজার কালেকশন আছে কাটিং করা।
এগুলো কাটিং করা। এগুলো হ্যাঁ, আমাদের অনেক অর্ডার ইয়া আছে, এগুলো কাটিং করা।
ও আইডিয়া না কাটিং করা না?
জি, কাটিং করা।
ও আইডিয়া এগুলো কাটিং করা, আচ্ছা আচ্ছা, ওকে বুঝছি।
জি, কাটিং করা।
এই সাইডে এগুলো কাটিং করা না?
হ্যাঁ, এগুলো কাট পিস কাটিং করা।
আচ্ছা, ওই সাইডটা একটু দেখে আসেন তো। ওকে দর্শক দেখেন, এইদিকে একটু দেখাই,
হ্যাঁ, এগুলো এই যে অসংখ্য পাথর আছে। হ্যাঁ, এই যে আমাদের এখানে এই যে অসংখ্য পাথর আছে, দিতে পারবে।
এই যে এগুলি কাটিং করা।
হ্যাঁ, এগুলো কাটিং করা।
ও মাই গড, চমৎকার।
তারপরে ওই যে ওই একটা পাথর আছে।
আচ্ছা আচ্ছা,
জি, আমাদের এই যে অনেক বড় বড় স্ল্যাব থাকে, এখানে এক আছে এগারো বারো ফিট একটা স্ল্যাব, এগারো বারো ফিট এক একটা স্ল্যাব।
ও মাই গড, ওরে ভাই রে ভাই, বিশাল বড় এগুলো, চমৎকার।
যে কোনো সাইজে দেওয়া যাবে, আরো বড় সেলও দেওয়া যাবে।
মানে এক থেকে বড় চালও দেওয়া যাবে।
হ্যাঁ, আরো এত বড় সেলও দেওয়া যাবে।
সর্বশেষ এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আর এটা নিতে আসতে হবে new green marble and granite. এটা হচ্ছে গাজীপুর ভবানীপুর সদর ভবানীপুর।
আচ্ছা, ওই সাইডে একটু দেখি, বড় বড় আছে, আসেন দর্শক, এই সাইডে কিন্তু আরো বিশাল বড় বড় আছে দেখেন।
জি জি, এগুলো বিশাল পাথর ডাইনিং টেবিলের জন্য নিতে পারবে।
ওরে বাবা রে বাবা, যারা ডাইনিং টেবিলের জন্য নিচ্ছেন তারা কিন্তু এগুলো চাইলে কিন্তু নিতে পারবেন।
জি, নিতে পারবে। জি, যারা বেসিন চায়, বেসিন বানাইতে চায় মার্বেল দিয়ে তাও করতে পারবে।
নিউ গ্রিন মার্বেল দেখেন, এই যে সেটাও করা যাবে দেখেন।
হ্যাঁ, বেসিন করতে চায় করতে পারবে, সমস্যা নেই।
ওয়া চমৎকার, দেখছেন কত সুন্দর। এইভাবে মূলত আপনার এই যে এটা তো করা আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা করা আছে এবং আরো ডিজাইন করবে এটাতে।
এই ডিজাইন গুলো মূলত আপনারাই করেন না?
জি, আমরা নিজস্ব করি।
তাহলে ভাইরা নিতে হলে কোথায় আসতে হবে?
আর নিতে আসতে হবে নিউ গ্রিন মার্বেলে। এটা হচ্ছে কি গাজীপুর ভবানীপুর সদর ভবানীপুর।
ও।